ইউনিয়নের সর্বসাধারণের কাছে ঘোষণা করতে যেতে চাই, আমার বিএনপির নাম দিয়ে কেউ যদি সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি করে, দখলবাজ করে, জায়গা দখল, জমি দখল, দোকান দখল করে, আপনারা সরাসরি আমাকে জানাবেন। আমি আমাকে যদি না পান, আমার মোবাইল নাম্বারে আছে, আমার নেতৃবৃন্দরা এখানে আছে, এবং আমার নেতৃবৃন্দরা যদি কোনো অপকর্মের সাথে যুক্ত হয়, আপনারা আমাকে ফোন করে জানাবেন। আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে, তবে সঠিক তথ্য দিবেন। যখন সঠিক তথ্য দেবেন তখন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। অহেতুক মিথ্যা তথ্য দিয়ে আপনারা কাজ করবেন না। আমার দলের নেতা হোক, যত বড় নেতা হোক, তার বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা হবে। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই এবং সকল নেতৃবৃন্দকে মানুষের মা বোনদের কাছে এই যে একত্রিশ দফা বাস্তবায়ন কিভাবে হবে এগুলি মা বোনদেরকে বোঝাবেন এবং জনগণ জনগণের কাছে ছাড়া, জনগণের মন জয় ছাড়া আপনি ক্ষমতায় আসতে পারবেন না। এটা।